তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। তো আমি শ্বশুর বাড়ি আছি, ভিডিও করে বলে দিয়েছিলাম যে তিন দিন থাকবো না, কাজ হবে, মানে কাজ বাড়ি গিয়ে করব। তো যে ভিডিওটা করা সেটা নিয়ে বলছি, তোমরা দেখেছো যে পুষ্পা সাউন্ড সেই কেক কেটে বক্স নিয়ে গেছিলো, সেই পুষ্পা সাউন্ড হলদি পূর্ব বর্ধমানের। তো আজকে মালটা চেকিং করছে, একদম সেটিংও হবে। তো কেমন কি বাজছে ভিডিওটা দেখো, কালকে ভাড়া আছে, তো সেই জন্য আজকে চেকিং করে নিচ্ছে পরীক্ষার জন্য। এমনি একটা বাড়িতে ছোট করে চেকিং করেছিল, তোমরা দেখেছো। তো এবার ফাইনাল চেকিং করছে, কেমন কি বাজছে অবশ্যই দেখো ভিডিওটা। তো ভিডিওটা পাঠিয়েছে দাদা, বলেছিলাম একটা ভিডিও দিতে তোমাদের দেখানোর জন্য, দেখতে থাকো। রনি সাউন্ড চেকিং দেখেছো, রনি সাউন্ড আজকে বাজছে রুদোতে, তোমরা চলে যাবে দেখবে। আর পুষ্পা সাউন্ড কালকে কম্পিটিশান, মানে কালকে ভাড়া যাবে, পরশু কম্পিটিশান আছে। তো পুষ্পা সাউন্ডটা কেমন বাজছে দেখো, এটাও সাতটা হাজারেই সেটিং। আর এরপরে রানা সাউন্ড সেটাও দেখাবো, ঠিক আছে। তো দেখতে থাকো ভিডিওটা, এনজয় করো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর আজকে একটু পুজো দিতে গেছিলাম, ওই জন্যই কপালের টিপটা দেখতে পাচ্ছ। তো চলো কেমন বাজছে তোমরাই কমেন্ট করে জানাবে।
কিরে, চিনতে পারছিস? আমি হলদি পূর্ব বর্ধমানের পুষ্পা সাউন্ড। ঝুঁকে নেই সালা, সামনে আসবি পায়ের তলায় টিপে মারবো। এবে এবে কি যেন বলেছিলিস, কি যেন বলেছিলিস? পুষ্পা সাউন্ডের মালিক সাহেব, তোর কি অকাত আছে? তিরিশ বার করতেই পারবে না। তবে এটাই বলেছিলিস তো। আয় দেখে যা, আয় দেখে যা। তোর সামনে হলদি পূর্ব বর্ধমানের পুষ্পা তিরিশ নিয়ে দাঁড়িয়ে আছে। ভুল করে বক্সের গোড়ায় ঢুকিস না, পুষ্পা সাউন্ডের বক্সের বেশে ধুলোর মতো উড়বি। এই হলদি পূর্ব বর্ধমানের পুষ্পা কাউকে চ্যালেঞ্জ করে না, কিন্তু কেউ চ্যালেঞ্জ করলে চ্যালেঞ্জ দিতে ভালোবাসে। তাই তোকেই বলছি, পুষ্পা সাউন্ডকে তো চ্যালেঞ্জ করলি, এইবার পুষ্পা সাউন্ডকে হারাতে পারবি তো? কিরে, পুষ্পা সাউন্ডকে হারাতে পারবি না বলে একদল ডেলি কুকুর হায়ার করে নিয়ে এসছিস। আবে পুষ্পা সাউন্ডের বেশ তোদের মতো অনেক পাবলিকই হয়ে গেছে শেষ। তাই পুষ্পা সাউন্ডকে চ্যালেঞ্জ করার আগে নিজের দিকে তাকা, তারপর চ্যালেঞ্জ করতে আসবি।
এই হলদি পূর্ব বর্ধমানের পুষ্পা সাউন্ডের মালিকের পক্ষ থেকে জানাই এলাকার সকল গ্রামবাসী ও দাদাভাই বন্ধু এবং সমস্ত ইউটিউবারদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। পুষ্পা সাউন্ড এবার সাউন্ড চেক করবে মা বাবার আশীর্বাদ মাথায় নিয়ে।
অনুগ্রহ করে বক্সের সামনে থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন। ধন্যবাদ।
আমি পুষ্পা সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করতে এসেছি। বাসি পরোটা খেয়ে বাড়ি যা, বাড়ি যা, বিরিয়ানি খেয়ে আয়, তারপর লোক ডাকবি।
পুষ্পা সাউন্ড।
আমি হলদি পূর্ব বর্ধমানের পুষ্পা সাউন্ড, তোদের মতো দু দশটা ছালোটা কুত্তাকে ভয় পায় না, ভয় পায় না। পুষ্পা সাউন্ডের কাছে হেরে গেলি, কাছে হেরে।